নোট কত প্রকার এবং কত ধরনের নোটের পরিবর্তন হতে যাচ্ছে, এটা নিয়ে ছোট্ট ভিডিও তৈরি করেছি, তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ করবেন না প্লিজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। গতকাল মানে 6 অক্টোবর 2024-এ সমকাল পত্রিকায় খবর এসেছে বাংলাদেশে 4 ধরনের নোটের পরিবর্তন হতে যাচ্ছে। তার আগে জেনে নেই নোট কত প্রকার। আমরা জানি নোট কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে ব্যাংক নোট আর একটা হচ্ছে সরকারের নোট। ব্যাংক নোট হচ্ছে 10 টাকা থেকে শুরু 1000 টাকা পর্যন্ত, মানে 10 টাকা, 20 টাকা, 50, 100, 200, 500 এবং 1000 টাকার যে কাগজের নোটগুলো আছে সেগুলোকে বলা হয় ব্যাংক নোট। যেখানে এই টাকাগুলো ছাপায় কিন্তু Bangladesh Bank, সেজন্যই স্বাক্ষর থাকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের স্বাক্ষর থাকে। আরটা হচ্ছে যে অর্থ বিভাগ যে নোটগুলো ছাপায় সে নোটগুলোকে বলা হয় সরকারের নোট বলা হয়। মানে হচ্ছে যে 1 পয়সা থেকে শুরু করে 5 টাকা পর্যন্ত সমস্ত ধাতব মুদ্রা, সেই সাথে 1 টাকা, 2 টাকা, 5 টাকার যে নোটগুলো আছে সেই নোটগুলোকে বলা হয় সরকারি নোট। এই নোটগুলো কিন্তু অর্থ বিভাগ ছাপায়, যেখানে এই কাগজের নোটগুলায় স্বাক্ষর থাকে অর্থ সচিবের। সমকাল পত্রিকা খবরে যেটা এসেছে সেটা হচ্ছে যে বাংলাদেশে যে বর্তমান অন্তর্বর্তী সরকার আছেন ওনারা একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে যে 20 টাকা, 100 টাকা, 500 টাকা এবং 1000 টাকার যে নোট আছে সেই নোটগুলো পরিবর্তন হতে যাচ্ছে। মানে কিছু কালার, ডিজাইন, নকশা, আরো আনুষঙ্গিক হয়তো সাইজ পরিবর্তন আসবে। এই পরিবর্তনটা কিন্তু এখনই হচ্ছে না, এই পরিবর্তনের জন্য সময় নিয়েছে আগামী 1.5 বছরের হয়তো কিছু সময় লাগতে পারে।